কেউ একজন থাকুক যে রা করবে ঘুমের জন্য ফজর ছুটে গেলে ঘুম ঘুম চোখে অজু শেষে যে মানুষটি তার আন্তরিকতার রাস্তিনে মুখ মুস্তে দেবে দিনের শুরুতে সমস্বরে উচ্চারিত হবে ইয়াসিন হাকিম আমি চাই কেউ একজন থাকুক যে মানুষটি অভিমান করবে জোহর কাজা হয়ে গেলে শাস্তিস্বরূপ দুপুরে রান্না বন্ধ রাখবে কেউ একজন থাকুক আসর ছেড়ে অন্য কিছুতে আসক্তি দেখে যে শাসনের চোখ তুলে তাকাবে আমি চাই আমি চাই কেউ একজন থাকুক যে মাগরীবের মুসল্লা এগিয়ে দেবে নামাজানতে মনে করিয়ে দেবে আল্লাহ আজির না মিনান্নার অধিক আয়ের জন্য তাকাদা না দিয়ে যে মানুষটি তালকিন দেবে ইজা ওয়াকিয়ার আমি চাই কেউ একজন থাকুক এশাহীন আলসেমিতে শুতে গেলে যে বলবে আজ বিছানা বারণ মৃদ আলো আড়িতে যে একসাথে সুর তুলবে তা ওকালাজি বিয়াদিহিল আমি চাই কেউ একজন থাকুক যে মাঝরাত্রিরে তাহাজ্যদের সঙ্গী হবে যে পুণ্য কাজে আমার প্রিয় অর্ধাঙ্গী